ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত জীবনতলা থানার মধ্যে মটরদিঘী গ্রাম পঞ্চায়েতের শান্তাপাড়ায় তৃণমূল বিধায়কের প্রায় দুশো জন তৃণমূল সমর্থিত গুন্ডাদের অত্যাচারে গুরুতর জখম হয়েছেন বিজেপির কার্যকর্তা এবং মন্ডল প্রেসিডেন্ট। আজ সকালে বন্দুক, বোমা, রড এবং অন্যান্য অস্ত্র সহকারে মন্ডল প্রেসিডেন্ট সুব্রত দাসকে তার নিজের বাড়িতেই হামলা চালানো হয়। এছাড়াও আক্রান্ত হন ক্যানিং পূর্ব তিন নম্বর ওয়ার্ডের মন্ডল সম্পাদক বিভাস মণ্ডল। দুজন কার্যকর্তার অবস্থা অত্যন্ত সংকটজনক। তৃণমূল তাদের বিরুদ্ধে ওঠাই অভিযোগ অস্বীকার করেছে।
নমস্কার, আমি সুব্রত দাস বলছি, ক্যানিং পূর্ব তিন নম্বর তিন নম্বর মণ্ডল সভাপতি সুব্রত দাস। আর আমরা পারমিশন করেছিলাম দুদিন আগে, আটচল্লিশ ঘন্টা আগে। তা সেখানে সব কিছু থানাকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, বিডিওর সঙ্গে কথা বলে আসা হয়েছে এবং পারমিশনের বিষয়ে জানা হয়েছে। কিন্তু তার সত্ত্বেও বিডিও এবং থানার বড়বাবু কোনো রকম কোনো স্টেপ নেয়নি। আর এর জন্য আমরা থানাকে বহুবার ফোন করেছি, খালি আসছে আসছে বলে কোনো রকম আসেনি। এবং আমাদের কর্মী, আমাদের সরবেড়িয়া বুথ সভাপতি, এটা আমাদের বুথ সভাপতি ফকির তকিয়া, সেখানকার বিকাশ বিকাশ মণ্ডল, বিভাস মণ্ডল এবং আমার বাবা মণ্ডল সভাপতি এই ভানু দাস, ওনাকে বেধড়কভাবে মারধর করেছে।
এনার বাড়ি সরবেড়িয়া। ধরো ধরো ধরো, এটা বিভাস মণ্ডল।
ওনার হচ্ছে পেটে পিঠে ঘুষি টুসি মেরেছে এবং আমাকে বিশ্রীভাবে আঘাত করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং চারিদিকে গায়ের যেসব দাগ প্রচণ্ড হয়েছে। থানাকে ফোন করছি, থানা থেকে বড়বাবু বলছে এখনও পর্যন্ত আমরা বেরোচ্ছি। এদের এই হচ্ছে পরিস্থিতি। আর আমি এটা সম্পূর্ণভাবে সেন্ট্রালকে জানাতে চাই, কেন্দ্র সরকারকে, নরেন্দ্র মোদীকে, যে ক্যানিং পূর্বে আমরা কিভাবে এখানে বাস করি তার জন্য যদি আপনারা কিছু না স্টেপ নেন, তাহলে হয়তো বিগত দিনে আমাদেরও পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করতে হতে পারে। তা।
আমাদের মণ্ডল সভাপতিকে এক্ষুনি মারধর করে যাওয়া হয়েছে, এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কেউ এখানে এসে পৌঁছাতে পারেনি। দুদিন আগে থেকে আমাদের পারমিশন করা হয়েছে ইলেকশন কমিশনের থেকে, সে পারমিশন থাকা সত্ত্বেও কেউ এখন এসে পৌঁছায়নি আমাদের এখানে। আমাদের মণ্ডল সভাপতির মেরে মাথা মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের একজন বুথ সভাপতির তাকে অজ্ঞান করে দেওয়া হয়েছে মেরে। এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি আমাদের।
R P T V News Bangla.